মানুষ ভাবে ভক্তি মানেই মন্ত্র, পূজা, আরতি। কিন্তু শিবের দৃষ্টিতে ভক্তি সেখানেই শুরু হয় যেখান থেকে তোমার জিহ্বা ক্ষমা করো বলা শিখে যায়। যেদিন তুমি অহংকারকে মেরে কারো কাছে ক্ষমা চাও, সেদিনই তুমি মহাদেবের দ্বারের প্রথম সিঁড়িটা পেরিয়ে ফেলো। কারণ শিব তারই হন যে ঝুঁকতে জানে। শিব তিনি যিনি ত্রিপুরাসুরকে বধ করেছিলেন, কালকে বিনাশ করেছিলেন, বিশ্বকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন, তবু গণেশের শিরচ্ছেদের পর ক্ষমা চেয়েছিলেন, পার্বতীর দুঃখে নিজেকে তপস্যায় নিমজ্জিত করেছিলেন। কেন? কারণ শিব জানেন, ভুল করে মাথা নত করা সেটাই ভক্তির সর্বোচ্চ রূপ। যদি তুমিও তোমার জীবনে কাউকে কষ্ট দিয়ে আসো, কারোর আশা ভেঙে দাও, আর আজও সেই অহংকারে দাঁড়িয়ে থাকো, তবে মনে রেখো, শিব তোমাকে শুনছেন না। কারণ যেখানে হৃদয় কঠিন, সেখানে শিবের কৃপা নয়, শুধু শূন্যতা বাস করে। ক্ষমা চাওয়া দুর্বলতা নয়, এটাই সেই শক্তি যা মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। কারণ যে মানুষ নিজের ভাঙা সম্পর্ক, নিজের কঠোর বাক্য, নিজের ভুল স্বীকার করতে পারে, সেই প্রকৃত শিব ভক্ত। মাথা নোয়ানোর আগে হৃদয়টা নত করো, আরতি গাওয়ার আগে কাউকে নিজের করে নাও। কারণ শিব তাঁদেরই বেছে নেন যারা নিজেদের অহংকার ত্যাগ করে ভালোবাসা ও ক্ষমার মধ্যে সমর্পিত হয়ে যায়। আজ একবার ক্ষমা চেয়ে দেখো, শিবের দ্বার নিজে থেকেই খুলে যাবে।